রানী।
বলুন মহারাজ।
আজ হতে সংসারের সকল দায়িত্ব তোমার হাতে আমি তুলে দিলাম। আপন দুলালের মা মারা যাওয়ার পর এই প্রাসাদটা যেন একবারে লক্ষ্মী ছাড়া হয়ে পড়েছে। তাই এই মুহূর্তে তোমাকে কাছে পেয়ে আমি অনেকটা নিশ্চিন্ত হয়েছি।
আমি কি পারবো এত বড় দায়িত্ব পালন করতে? মহারাজ, আমার যে বড্ড ভয় করছে।
তোমার কোনো ভয় নেই রানী, মনে রেখো, এখন থেকে তুমি এই রাজ্যের রানী। আজ হতে তোমাকে সদাই সর্বদা এই কাকের দিকে দৃষ্টি রাখতে হবে।
মহারাজ, আপন দুলাল কোথায়? তাদেরকে তো দেখতে পাচ্ছি না। আমি তাদেরকে দেখব মহারাজ।
আপন দুলাল মাস্টারের কাছে ওই লেখাপড়া করে। চন্ডা, তুমি কি পারবে ওই মায়ের মতো করে ওকে মানুষের মতো মানুষ করে তুলতে?
কেন পারবো না মহারাজ? আমি তো মা হয়েই এই ধর্মপুর রাজ্যে এসেছি।
তোমার কথায় আমি খুব খুশি হলাম রানী। আমি আপন দুলালকে আনার ব্যবস্থা করছি।
হ্যাঁ মহারাজ।
এই কে আছে? ওই সেনাপতি মীর কাসেমকে পাঠিয়ে দে।
পাশে বধূবেশে দাঁড়িয়ে আছে। কে নারী মহারাজ? আমি তো চিনতে পারলাম নাই।
মীর কাসেম।
বলুন মহারাজ।
ওই শিকারে গিয়ে আমার বিষম জল পিপাসা লাগে। ওই জল পিপাসা নিবারণ করার জন্য চলে যায় ওই অজয় রাজার বাড়ি।
মহারাজ।
ওখানে গিয়ে দেখি অজয় রাজার কন্যা চন্ডা দেবীর শয়ন
সবাই জড়ি করেছে মহারাজ। সেই সঙ্গে আপনার সঙ্গে ওই 11:45 আপনার গলে এসে বলল, তাই না মহারাজ?
কি করব তাই বলুন।
ওই স্বয়ংবর সভার আবৃত্ত করে ওই বিধির কৃপায় ওই চন্দ্রা দেবী আমার গলায় মালা পরিয়ে দিচ্ছে, তাই আমি বাধ্য হয়ে।
ও ভগবান, পারলাম না মহারানী, আপনার ওই দেওয়া কথাগুলো আমি রক্ষা করতে পারলাম না মহারানী, আমি পারলাম না।
দুঃখ করো না সেনাপতি মীর কাসেম, এবারে যাও ওই আপন দুলালকে মাস্টারের বাড়ি হতে নিয়ে এসো।
মহারাজ,
ওর ছোট মা ওকে দেখতে যাচ্ছে।
মহারাজ, আপনি আমাকে ক্ষমা করে দিলেন মহারাজ, আমি পারবো না ওই আপন দুলালকে ওই মাস্টারের বাড়ি থেকে আনাতে।
কেন পারবে না ভাই?
ভাই, আমাকে একদিন ওই মহারানী ভাই বলে ওই রাস্তা থেকে কুড়িয়ে এনে এই রাজ্যের প্রধান সেনাপতি যুক্তি দিয়েছিল। তার মৃত্যুর পূর্বেই আপন দুলালকে আমার হাতে দিয়ে বলেছিল, ভাইদের কাছে ওদেরকে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ করবে। আপনি কি পারবেন আপন দুলালকে মায়ের মর্যাদা দিয়ে লালন পালন করতে?
কেন পারবো না ভাই? আমি তো ওদের মা হয়ে এই প্রাসাদে এসেছি।
মা! ওগো মহারানী, সত্যি যদি আপন দুলালের মা হয়ে আপনি এই দরবারে এসে থাকেন, তাহলে আমি মুসলিম জাতির কাছে আপনাকে জানাবো শত শতবার সালাম।
হ্যাঁ ভাই,
আর যদি মায়ের মর্যাদা নেই, বিধাতার চক্রান্ত করে আপন দুলালের কোনো ক্ষতি করতে চান, তাহলে মনে করবেন এই রাজ্যের সবাই আপনাকে ক্ষমা করে দিতে পারে, কিন্তু মীর কাসেম কোনোদিন ক্ষমা করবে না।
চলো রানী, আমরা অন্তঃপুরে চলে যাই।
তাই চলুন মহারাজ, তাই চলুন।
আপন দুলাল, বাপ্পি, তোমাদের কি হয়েছে?
ভাই, এ ভাই।
দুলাল, আপন হচ্ছে তোমার বড়, তোমার ভুল হলে আপনের কাছ থেকে শিখে নিবে, কেমন?
সেই যে আমাদের কাকা চলে গেল, একটিবারের জন্য একটু এলো না কেন?
ওরে আপন, ওরে দুলাল, মীর কাসেম হয়তো ধর্মপুর রাজ্যের প্রধান সেনাপতি, তাই তাকে কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকতে হয়। সময়ের অভাবে হয়তো সে আসতে পারে না।
মাস্টার,
মীর কাসেম, কাসেম,
মাস্টার, মাস্টার, আপন দুলাল, আমার কাছে আসরে বাপে। না রে আপন দুলাল, আমার বুকে আয় রে তোরা, আমার বুকে আয়। মাস্টার,
সেই যে চলে গেলে বন্ধু, আর ফিরে এলে না। আপন দুলালের কথা কি তোমার মনে পড়ে না?
না মাস্টার, না।
এ কি মীর কাসেম, তোমার মুখখানি এত মলিন কেন?
মাস্টার,
বলো, বলো কি হয়েছে?
মাস্টার, আপন দুলাল, না না মানে
আপন দুলাল, মাস্টার,
মহারাজ যে আবার দ্বিতীয় দ্বার গ্রহণ করেছে।
না মীর কাসেম, তুমি রাজ্যে থাকতে মহারাজ কেন দ্বিতীয় দ্বার গ্রহণ করলো?
ওরে মাস্টার, ওরে দুলাল,
মীর কাসেম,
মাস্টার,
তুমি রাজ্যে থাকা সত্ত্বেও মহারাজ কেন দ্বিতীয় দ্বার গ্রহণ করলো? জবাব দাও।
মাস্টার, আমার কিছু করার নেই মাস্টার। মন্ত্রী রঙে বাহাদুর ওই ছলনার শিকারে যাওয়ার সময় মহারাজকে দ্বিতীয় দাঁড়ি করেছে।
মীর কাসেম, তুমি এখানে কেন এসেছ বন্ধু?
মাস্টার,
জবাব দাও।
মাস্টার, বন্ধু আমার, আমি এসেছি আপনার দুলালকে নিয়ে যেতে মাস্টার।
না মীর কাসেম, আমি আপনার দুলালকে নিয়ে যেতে দিব না।
মাস্টার,
বন্ধু আমার,
মাস্টার,
ওদেরকে যে
মাস্টার, বন্ধু আমার, আপন দুলালকে যে নিয়ে যেতে হবে বন্ধু, কারণ ওদের ছোট মাঝে ওদেরকে দেখবে মাস্টার।
আমার, তাই তো আমরা তো বেতনভোগী কর্মচারী,
হ্যাঁ মাস্টার,
কেমন করে ওদের আটকে রাখবো, ওদেরকে আটকে রাখবো? যাও আপন দুলাল, তোমাদের কাকার সাথে চলে যাও।
আপনি চলে যান, আমরা যাব না।
ওরে ওরে আপন দুলাল,
বল।
ওরে ওরে আপন দুলাল, চল আমার সাথে, তোদের ছোট মাকে যে দেখতে হবে রে। এই যে হচ্ছে মহারাজের আদেশ, তাদের গুরুজের কাছ থেকে তোরা বিদায় নিয়ে নে রে বাপে, তোরা বিদায় নিয়ে নে।
আই বিদায় দান বিদায় দান গুরু, বিদায় দান মোদেরকে। হাই বিদায় দান, বিদায় দান গুরুজি, বিদায় দান মোদেরকে। হাই গো গুরু, বিদায় দান মোদেরকে গো, বিদায় দান মোদেরকে। হাই গো গুরু, বিদায় দান মোদেরকে গো, বিদায় দান মোদেরকে। আশীর্বাদ চরণ ধুলি। আশীর্বাদ করবে গুরু দিয়া চরণ ধুলি।
আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি। আই এসে নিতে পারি আপনার চরণ ধুলি।
ওরে দুলাল,
আই ফিরে এসে দিতে পারি আপনার চরণ ধুলি।
ওরে আপন, ওরে দুলাল, এই বিদায় মুহূর্তে আমি তোদেরকে যে কি দিয়ে বিদায় করব তাই ভাবছি। আমার এই গায়ের চাদর খানা আপনকে দান করে উপহার দিলাম। এই চাদরের মান ইজ্জত রেখো বাবু। ওরে দুলাল, আপনকে দিয়েছি আমি চাদর, তোমাকে তো কিছু দেইনি। তুমি আমার কাছে এসো বাবু। যে গুরু কোন ছাত্রদের এই উপহার দেয়নি, আমি তোমাকে সেই উপহারটাই দিব। আর তোমার ছোট মার কাছ থেকে ফিরে আসলে এর চেয়ে অনেক অনেক দামি উপহার।
তাহলে এবার আসি বন্ধু।
তোমরা এবার এসো।
ওরে ওরে আপন দুলাল, তোরা আমার কাছে চলে আসছে বাপে। তোরে গুরুদেবকে তোরা প্রণামী করে
ওরে দুলাল, মীর কাসেম,
মাস্টার।
বন্ধু আমার,
হ্যাঁ, বলো, বলো মাস্টার।
তুমি আপন দুলালকে ওর তোমার কাছ থেকে তাড়াতাড়ি নিয়ে আমার চলে আসবে। বন্ধু আমার।
ঠিক আছে, ঠিক আছে মাস্টার, আমি আপন দুলালকে ওই মহারানীর সঙ্গে সাক্ষাৎ করে আবার আমি